Welcome YouTube channel alltipspm.
Hello viewers, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের প্রত্যেকটি বিষয়ে প্রত্যেকটি সেমিস্টারের টিপস, সিলেবাস, সাজেশন, নোটস আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তোমরা প্লে লিস্ট ফলো করো। তোমরা যদি প্রশ্নের উত্তরগুলো বা যে কোনো বিষয়ের বা যে কোনো সাবজেক্টের নোটস যদি আমাদের কোচিংয়ের পক্ষ থেকে পারচেস করতে চাও, কিনতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো আজকের কথা কম হবে, ওকে, চলো ভিডিওটি তোমরা খুবই ছোট্ট। আজকের যে প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে 2023 সালে তোমাদের সিক্স সেমিস্টার সিক্সে 2023-এর ফিলোসফি অনার্সের ওপরে একটি পেপার, সেটি হচ্ছে DSE B 2.1। ওকে, তো contemporary Indian philosophy Swami Vivekananda, full marks তোমরা দেখছো 65, 6 সেমিস্টার। ওকে, 6 সেমিস্টারের এটি হচ্ছে ফিলোসফি অনার্সের পেপার। তো তোমরা প্রশ্নটি সম্পূর্ণ দেখে নাও, ঠিক আছে। দেখো এখানে যে 10টি প্রশ্ন রয়েছে, এক নম্বরের প্রথম যে প্রশ্ন রয়েছে দেখো, মানুষের যথার্থ স্বরূপ সম্পর্কিত বক্তৃতা স্বামী বিবেকানন্দ যে স্থান দিয়েছিলেন তা হলো, ঠিক আছে, এটা খুবই সহজ। তো কলকাতা, লন্ডন, নিউ ইয়র্ক, মাদ্রাজ, এই চারটের মধ্যে যে কোনো একটি রাইট হবে। ওকে, তো প্রশ্নের উত্তরগুলো আমরা অলরেডি একটি ভিডিওতে আলোচনা করেছি। আজকে মূলত তোমাদের সামনে প্রশ্নপত্রটি তুলে ধরছি। ওকে, তো দেখে নাও। এরপরে যে প্রশ্নটি তোমরা দেখবে সেটি তোমাদেরকে এখনই দেখিয়ে দিলাম, ঠিক আছে, এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে। দেখো সেই প্রশ্নটি তোমরা এখানে দেখছো যে এটি তোমাদের অনার্সের পেপার আর একটি DSE A, ঠিক আছে, 2.2, অর্থাৎ এ যে পেপারটি রয়েছে, ঠিক আছে, অ্যাফিডেভিট এথিক্সের ওপরে 65 নম্বরের এই পেপারটিও আমরা তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো, দুটি পেপার তোমাদের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। ওকে, তো তোমরা 6 সেমিস্টারের স্টুডেন্টরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। ওকে, তোমাদের আর একটা কথা বলে রাখি, ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, ছবি পরিষ্কার দেখতে পাবে। প্রশ্নগুলো তোমরা পরস্পর দেখে নাও। এরপরে আছে খ প্রশ্ন, একত্রে অনুসন্ধান করা যে দর্শনে তা হলো। নেক্সট গয়ের দাগে দেখো, এইভাবে প্রশ্নগুলো তোমরা পরস্পর দেখতে থাকো এবং এই প্রশ্নপত্রটি আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নাও। দেখো, বিবেকানন্দের মতে সকল ধর্মই সেই মনের পার্থক্য ভিত্তিতে মানুষ হলো। তো তোমরা এখনও যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। দেখো, এখানে তোমাদের যে 5 নম্বরের প্রশ্ন রয়েছে, ওকে, তোমাদের যে 5 নম্বরের প্রশ্ন রয়েছে 5টি করতে হয়, ঠিক আছে। দেখো, প্রথম যে প্রশ্ন, মানুষের যথার্থ স্বরূপের অনুসন্ধান করতে গিয়ে স্বামী বিবেকানন্দ আকাশ এবং প্রাণ থেকে যাবতীয় জড় এবং শক্তির বিকাশের মাধ্যমে যেভাবে সৃষ্টির প্রণালী ব্যাখ্যা করেছেন তা ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন রয়েছে, দেখো নেক্সট, সকল ধর্মই। নেক্সট রয়েছে দেখো সার্বভৌমত্ব ধর্মের আদর্শ বলতে। তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও। এবার তোমাদের 15 নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের করতে হবে, 15 নম্বরের প্রশ্ন, সেগুলো একটু দেখে নাও, ঠিক আছে। তো যে কোনো দুটি তোমাদের করতে হয়, 4টে দেওয়া রয়েছে, যে কোনো দুটি তোমাদের করতে হবে, ওকে। আর তোমরা যদি এই প্রশ্নের যদি ইংলিশ ভার্সন চাও অবশ্যই তোমরা কমেন্ট করো, তাহলে ইংলিশ ভার্সনের কোশ্চেনটি আপলোড করব, ঠিক আছে। তো ইংলিশ ভার্সনের কোশ্চেনটি এবং বাংলা ভার্সন দুটি ভার্সনের যদি আমি দেখাই তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও, কারণ এরপরে তোমরা জানো, ঠিক আছে, আরেকটি পেপার তোমরা দেখবে। তো চলো নেক্সট পেপারটি দেখে নেওয়া যাক। দেখো নেক্সট পেপার, এটিও 2023 সালের কোশ্চেন, তোমাদের ফিলোসফির অনার্সের উপরে, ঠিক আছে। দেখো এখানে DSEA 2.2, ওকে। তো অ্যাবসলিউট এথিক্স পেপারটির নাম, তোমাদের 65 নম্বরের পরীক্ষা হয়। এখানেও তোমাদের প্রশ্ন থাকে, 1 নম্বরে থাকে 10টি, ওকে, এখানে 1 নম্বরে থাকে 10টি তোমাদের পড়তে হয়। তো চলো শর্ট প্রশ্নগুলো প্রথমে দেখে নাও।
তো প্রশ্নপত্রটা আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দিয়েছি, তোমরা টেলিগ্রাম থেকে একটু ডাউনলোড করে নেবে। এবং এর উত্তরগুলো আমরা অলরেডি ভিডিওতে আলোচনা করে দিয়েছি, তোমরা সেই ভিডিওটি যদি না দেখে থাকো প্লে লিস্টে রয়েছে, একটু দেখে নেবে। যে কোনো বিষয়ে, যে কোনো ইউনিভার্সিটির যে কোনো টপিকের ওপরে বা যে কোনো সাবজেক্টের উপরে কিন্তু আমাদের কোচিংয়ের পক্ষ থেকে নোটস দেওয়া হয়। অবশ্যই তোমরা একটু চ্যানেলটি ফলো করে রাখবে, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টি অল সিলেক্ট করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের লাইক শেয়ার করো এবং অবশ্যই তুমি একটি লাইক দিয়ে এবং কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করে তোমার মতামত জানিও। তো এই ছিল তোমাদের পেপার, ঠিক আছে। তো ডিএসসির এ আর বি যে পেপার দুটি রয়েছে সে দুটি তোমাদের সামনে তুলে ধরলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।